বাড়িটা দুইটা ঘর ফুটছে, আর জিনিসপত্র সব নিচে।
কেন এই পরিস্থিতি, কিছু জানেন?
না, জানি না কি পরিস্থিতি। আমরা এখানে কোনো গন্ডগোল হয়েছে না, এই কয়েকদিনের ভিতরে জানিও না।
কি হয়েছিল প্রথম, কি হয়েছিল?
রাত্রেবেলা আয়া তারা দোকানপাট করছে। মানে কি হয়েছে না হয়েছে এটা সময় 7টা।
কয়টা বাজবে? কোথাকার লোক কোথাকার লোক ছিল চিনতে পেরেছেন?
7টা থেকে আরম্ভ হয়েছে। না, চিনতে পারছি না। 7টা থেকে আরম্ভ হয়েছে, রাত্র 3টা পর্যন্ত মানে গন্ডগোল করছে।
আপনারা কোথায় ছিলেন তখন? বাড়িতেই ছিলেন?
বাড়িতে না, আমরা এই লেট্রিনের মধ্যে আছি।
লেট্রিনের মধ্যে?
হ্যাঁ, লেট্রিন।
বাড়ি ঘর সব জ্বালিয়ে দিয়ে গেছে?
হ্যাঁ, জ্বালিয়ে দিয়ে গেছে। আমার দুইটা ঘর, এই দোকানটা সব নিচে।
আর কি কি হয়েছে কিছু বলতে পারবেন?
তারপরে গরু বাছুর কুবাই দিয়ে গেছে গা, অনেক গরুটা পাইছি না। এই পাড়াও গরু, তিনটা গরু ফিরা লাইছে, তিনটা গরু ফাটছে। এই পাড়াও 8-10টা গরু ঘর পড়ছে, এই পাড়াও আছে এর 8-10টা ঘর, আরো বেশি হইব, মানে অনুমানিক কি। এই বাড়িতে আছে, এখানে আছে এই ছটা ঘর, এই বাড়িতে আছে তিনটা ঘর, এখানে আছে একটা ঘর। এইখানটা দোকানপাট তো সব পুড়ছেই, বাহি নাই। আর জিনিস সব বেড়ে বেড়ে নিছে গা এই গাড়ি দিয়া।
কি গাড়ি দিয়ে এসেছিল ওরা?
এটা পিকআপ গাড়ি, অটো পিকআপ গাড়ি, ওই যে মাল টাল টানে।
কতজন লোক হবে ওরা এসছে?
লোক আছে আমার 400-500 হইব।
400-500 লোক হবে তো?
অনুমানিক কি, এটা তো আর আমরা গনছি না, অনুমানিক মানে 400-500 লোক হইব। তারা লুটপাট করে নিল, বাড়ি বললো, আমরা কি দোষ করলাম, আমরা কি দোষ করলাম, আমরা তো তারা কোনো করলাম না, আমরা অত আঘাত করি।
প্রশাসনের কাছে কিছু চান কি আপনারা? কি বলতে চান?
আমরা
রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি বলতে চান?
চাই আমরা সুস্থ যেন আমরা থাকতাম পারি, বসবাস করতাম পারি। আমরা ঝগড়াবাতি করতে রাজি নাই। আমরা এখানে যেমন আমরা যে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ যেমন আমরা পাই, দূরই আমরা ঝগড়া চাই না, আমরা ক্ষতিপূরণটা যদি যাতে পাই গেলে আমরা চলে। আর সবাই মিলামিশা যখন আমরা চলতাম পারি, এদিকে আমরা চাই।